আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব, আমার নিজেরই আসলে লজ্জা লাগছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, বাংলাদেশের যে নতুন টাকা প্রকাশিত হয়েছে, পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা, দশ টাকা, পাঁচ টাকা ও দুই টাকার কালের কণ্ঠ সেগুলো প্রকাশ করেছে। আমি আপনাদের সাথে সেই নোটগুলো শেয়ার করব। দেখেন কতটা রুচির দুর্ভিক্ষ হলে এরকম নোট প্রকাশ করতে পারে। এখানে দেখেন সবগুলো নোট আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেয়া আছে। আমরা এক এক করে দেখব। দেখেন এই যে পাঁচশো টাকার নোটটা দেখতে পাচ্ছেন, এখানে কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি দেয়া আছে। এটা কিন্তু সামনের দিক। কীরকম একটা ডিজাইন করেছে খেয়াল করেন তো, কালার কম্বিনেশন বলেন আর হলো ডিজাইন বলেন, কোনোটাও কিন্তু নাই। এই পিছনে যেটা দেখতে পাচ্ছেন ব্যাক পার্ট, এটা তাও চলে। টাকার যে ডিজাইন আপনি খেয়াল করেন, মনে হবে যে এটা দুই টাকা বা পাঁচ টাকার নোট, এরকম টাইপের একটা ডিজাইন হচ্ছে, সস্তা ডিজাইন। পাঁচশো টাকার একটা নোট যেখানে ডিজাইন হবে অনেক সুন্দর ডিজাইন, কিন্তু দেখেন আমরা যখন বাইরের দেশে আমাদের টাকাগুলো এক্সচেঞ্জ করব, মানে কতটা রুচির দুর্ভিক্ষ হলে আমরা এরকম ডিজাইন করতে পারি। হ্যাঁ, এরপরে দেখেন দুইশো টাকার নোট, এখানে দু হাজার চব্বিশ সালে যে গ্রাফিতিগুলো আঁকা হয়েছিল সেগুলো দেয়া হয়েছে, দেয়া হয়েছে ভালো কথা, কিন্তু এগুলোর মানে কম্বিনেশনগুলো বা ডিজাইনগুলো তো একটু সুন্দর করে করা যাইত, তাই না? এই যে এখানে দেখেন অপরাজেয় বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা অবস্থিত তার ছবি দিয়েছে, ভালো কথা দিয়েছে, কিন্তু পেছনের এই ডিজাইনটা আপনি কি বলবেন? আর এটা কি কালার করেছে টাকার? দেখেন তো, এটা কি মানে আসলে বাংলাদেশের ব্যাংক নোট? এটা কোন রুচির দুর্ভিক্ষ ধরলো বাংলাদেশে? এরপরে আপনারা দেখতে পাচ্ছেন একশো টাকার নোট, এখানে সুন্দরবনের একটা ছবি দেওয়া আছে বাংলাদেশ অংশের, এখানে রয়্যাল বেঙ্গল টাইগার এবং হরিণকে আমরা দেখতে পাচ্ছি। এই যে একশো টাকার নোটের সামনের দিকের ছবি, দেখেন তো কেমন দেখা যায় এই কালারটা, কেমন দেখা যায়, একটু ভালোভাবে খেয়াল করেন, আপনারাই বলেন কেমন হয়েছে এই টাকাটা। এরপরে দেখেন দশ টাকার নোট, এখানে দু হাজার চব্বিশ সালে যে গ্রাফিতিগুলো আঁকিয়েছিল শিক্ষার্থীরা সেই গ্রাফিতি দেওয়া হয়েছে। এটা দশ টাকার পেছনের দিকের অংশ। আমরা যদি সামনের দিকের অংশ দেখি, বায়তুল মোকাররমের ছবি দেওয়া হয়েছে, দশ টাকার ডিজাইন। সামনেরটা তাও চলে, কিন্তু পেছনেরটা যদিও গ্রাফিতি, একটু কালার কম্বিনেশন ডিজাইন খুব সুন্দর করে দেওয়া যাইত।
এরপরে পাঁচ টাকার নোটের পেছনের ছবি, মুগ্ধর যে ছবিটা পানি লাগবে পানি, সেটা দেওয়া হয়েছে। এর সাথে শিক্ষার্থীদের যে মারপিট করা হয়েছে সে ছবি দেওয়া হয়েছে। একজন বোনকে হত্যা করা হয়েছে, সে কোলে নিয়ে আছে, এরকম ছবি দেওয়া হয়েছে। দেয়া হয়েছে ভালো কথা, কিন্তু এগুলো অনেক সুন্দর ডিজাইন করে দেওয়া যাইত, যেটা একটা টাকার নকশাটাকে আরও আকর্ষণীয় করতো। এই টাকাটা আমরা যখন ব্যবহার করতাম, আমাদের দেশে বলেন আর বাইরের দেশে বলেন, আমরা মানে একটা টাকা টাকা ফিল পাইতাম। আমরা যদি বিদেশি টাকাগুলো দেখি, দেখবেন যে কত সুন্দর ডিজাইন, এবং টাকাগুলো দেখেই একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আসে। কিন্তু এই টাকাগুলো দেখে মনে হবে ফকিন্নি দেশের একটা টাকা। অবশ্য আমরা ফকির নিয়ে না হলে কি বলবো। দেখেন এখানে বাংলাদেশের পাঁচ টাকার নোটের সামনের দিকের ছবি, আপনি শুধু নকশাটা দেখেন কতটা বিশ্রী লাগছে। এখানে তারা মসজিদের ছবি দেওয়া হয়েছে সামনের দিকে। এবার আমরা দুই টাকার নোটটা দেখব। দেখেন তো ভাই, আগের দুই টাকার নোট আর এখনকার দুই টাকার নোট, একটু পার্থক্যটা দেখেন। এটা কি বানাইছে ভাই, এটা কি বানাইছে, এ কোন নকশাকার বা কোন ডিজাইনার এই টাকাটা বানাইছে? আপনি একটু মানে ভালোভাবে দেখেন তো আপনার কেমন লাগে। সামনের দিকটা দেখেন তো ভাই, এটা কি টাকা? কার মাথায় কিভাবে এই ডিজাইনগুলো আসলো ভাই? এই আট দশ মাস সময় ধরে এই অন্তর্বর্তীকালীন সরকার আছে দেশের ক্ষমতায়, কিন্তু তারা এটা কি ডিজাইন করলো ভাই? আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, কার মাথায় এই ডিজাইনগুলো আসলো? আপনারাই দেখেন, আপনারাই বলেন বাংলাদেশের নতুন টাকাগুলো আপনাদের কাছে কেমন লাগলো, একটু কমেন্ট করে জানাবেন।